আজ থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের বাড়তি টাকা ঢুকছে অ্যাকাউন্টে, পাঁচশো টাকা বেশি পেলেন উপভোক্তারা। আজ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ মহিলা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। বাজেট ঘোষণার অনুযায়ী আগের টাকার সঙ্গে বাড়তি পাঁচশো টাকা যোগ করে সরাসরি ব্যাংক মারফত এই অর্থ পাঠানো হচ্ছে। রাজ্য জুড়ে ধাপে ধাপে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের কিস্তির টাকা পাঠানোর কাজ আগামীকালের মধ্যেই সম্পূর্ণ করার লক্ষ্য রাখা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্ধারিত উপভোক্তাদের তালিকা অনুযায়ী পর্যায়ক্রমে অর্থ পৌঁছে যাবে সবার অ্যাকাউন্টে। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।